আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো সজনে পাতার পুষ্টিগুণ, কিভাবে খাবেন, কোন বিষয়ে সতর্ক থাকবেন, এটা আমাদের জানা প্রয়োজন। আপনারা জানেন সজনে পাতাকে সুপারফুড বলা হয়। সজনে আমাদের দেশের একটি জনপ্রিয় সবজি। সজনে বিভিন্নভাবে রান্না করে খাওয়া হয়। সজনে পাশাপাশি সজনে পাতাও রান্না করে খাওয়া হয়। গবেষণায় দেখা গেছে সজনে পাতাকে সুপারফুড বলে থাকেন বিশেষজ্ঞ চিকিৎসকেরা। সজনে পাতা বা মোরিঙ্গা উপকারিতা ও খাওয়ার পদ্ধতি নিয়ে আমাদের জানা প্রয়োজন। সজনে পাতায় রয়েছে বিপুল পরিমাণ খনিজ পদার্থ ও vitamin, potassium, calcium, magnesium, zinc, vitamin A, vitamin C এগুলো ছাড়াও প্রোটিন ও কার্বোহাইড্রেটেড রয়েছে। অনেকগুলো পুষ্টি একসঙ্গে থাকার কারণে এটি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। প্রতি একশো গ্রাম সজনে পাতায় পাওয়া যায় শর্করা আট দশমিক দুই আট গ্রাম, ফাইবার দুই দশমিক শূন্য গ্রাম, স্নেহ এক দশমিক চার শূন্য গ্রাম, প্রোটিন নয় দশমিক চার শূন্য গ্রাম, ক্যালসিয়াম একশো পঁচাশি মিলিগ্রাম, লৌহ চার দশমিক শূন্য শূন্য মিলিগ্রাম, ম্যাগনেসিয়াম একশো সাতচল্লিশ মিলিগ্রাম, সোডিয়াম উনিশ মিলিগ্রাম, ভিটামিন এ প্রায় তিনশো আটাত্তর মাইক্রোগ্রাম, ভিটামিন সি একান্ন দশমিক সাত মিলিগ্রাম। এখন আপনাদের জানাবো সজনে পাতার পুষ্টিগুণ। এটি অর্থাৎ সজনে পাতা রোগ প্রতিরোধে সহায়তা করে, হরমোনের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে, পুরুষদের টেস্টোস্টেরন হরমোন বাড়াতে সাহায্য করে, প্রদাহনাশক হিসেবে কাজ করে, অর্থাৎ শরীরের বিভিন্ন ব্যথা দূর করে, পরিপাকতন্ত্রের বিভিন্ন সমস্যা যেমন খাবার হজমে অনেকের হজম হয় না, পেটে অতিরিক্ত গ্যাস জমে থাকা, বুক জ্বালা ইত্যাদি সমস্যা কমাতে সাহায্য করে।
সজনে পাতা হাড় ও দাঁতের সুরক্ষায় ভূমিকা রাখে। সজনে পাতায় প্রচুর ক্যালসিয়াম ও ফসফরাস রয়েছে, যা দাঁত ও হাড়ের গঠনে অত্যাবশ্যকীয় উপাদান। কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে সজনে পাতা। সজনে পাতাকে বা সজনে পাতায় রয়েছে ভিটামিন সি, যা অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় এটি ত্বকের বয়সের ছাপ দ্রুত পড়তে দেয় না। সজনে পাতায় রয়েছে ভিটামিন এ, যা চোখ ভালো রাখতে সাহায্য করে। সজনে পাতায় প্রচুর পরিমাণে অ্যান্টিমাইক্রোবিয়াল এবং অ্যান্টিব্যাকটেরিয়াল যৌগ রয়েছে। ত্বকের সংক্রমণ, মূত্রনালীর সংক্রমণ এবং হজমের সমস্যার বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। সজনে পাতা কিভাবে খাবেন? এতগুলো পুষ্টি উপাদান রয়েছে, কিন্তু কিভাবে খাবেন এটা তো আমাদের জানা প্রয়োজন। সজনে পাতা বিভিন্ন উপায়ে খাওয়া যেতে পারে। শাকের মতো ভেজে খাওয়া যেতে পারে বা সেদ্ধ করে ভর্তা করে খাওয়া যেতে পারে। তবে রান্না করলে ভিটামিন সি অনেকাংশে কমে যায়। প্রাকৃতিকভাবে রোদে শুকিয়ে গুঁড়া করে খাওয়া যেতে পারে। ব্লেন্ড করে জুস হিসেবেও খাওয়া যেতে পারে। চায়ের মধ্যে দিয়ে খাওয়া যেতে পারে। কোনো অতিরিক্ত কোনো কিছুর অতিরিক্ত গ্রহণ শরীরের জন্য ভালো নয়। তাই সজনে পাতার গুঁড়া বা রস একদম নিয়মিত না খেয়ে একটু বিরতি দিয়ে খাওয়া ভালো। দশ থেকে পনেরো দিন খাওয়ার পর কিছুদিন বিরতি দিয়ে খেলে ভালো হয়। সতর্কতা, সব কিছুরই কিন্তু একটা সতর্কতা থাকা উচিত। তার মধ্যে সতর্কতা রয়েছে। সজনে পাতার অনেক উপকারিতা থাকলেও এটি অতিরিক্ত গ্রহণের ফলে সৃষ্টি হতে পারে বিভিন্ন সমস্যা। সজনে পাতা অতিরিক্ত খাওয়া হলে বমি বমি ভাব, পেট ভার, পেটের সমস্যা, ক্ষুধামন্দা ইত্যাদি দেখা দিতে পারে। ব্লাড প্রেশারের ওষুধ খাওয়ার পাশাপাশি নিয়মিত সজনে পাতার গোড়া বা রস খেতে থাকলে ব্লাড প্রেশার কমে যেতে পারে। সজনে পাতা সংলগ্ন ডালগুলো আমাদের দেহের জন্য ক্ষতিকর। এই ডালগুলোতে ক্ষতিকর উপাদান থাকে, যা সেগুলো আমাদের দেহের ইমিউনিটি সিস্টেমের ক্ষতি করে।
গর্ভাবস্থায় সজনে পাতা খাওয়ার ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। সজনে পাতা সংলগ্ন ডালে যে বিষাক্ত উপাদান রয়েছে সেটি এই সময় শরীরে প্রবেশ করলে ক্ষতি হওয়ার আশঙ্কা থাকে। সজনে পাতার গুঁড়া বা রসের ক্ষেত্রে এই ডাল মিশ্রিত থাকতে পারে, তাই গর্ভকালীন এটি খাওয়া থেকে বিরত থাকা ভালো। ডায়াবেটিস রোগীদের অনেকে মনে করেন শুধু সজনে পাতা খেলে ডায়াবেটিস অর্থাৎ রক্তের সুগার ঠিক হয়ে যাবে, কিন্তু বিষয়টি আসলে এরকম নয়। ডায়াবেটিস রোগীরা ওষুধ খাওয়ার পাশাপাশি সজনে পাতার জুস বা গুঁড়া খেলে এটি সহায়ক হিসেবে ভূমিকা রাখবে। যাদের প্রি ডায়াবেটিস তারা সজনে পাতা খাওয়ার মাধ্যমে এবং সঙ্গে অন্যান্য পদক্ষেপ গ্রহণ করে দেহের সুগারের মাত্রা ঠিক রাখার চেষ্টা করতে পারেন। কিডনিজনিত সমস্যা আক্রান্তরা, হাইপোথাইরয়েড সংক্রান্ত রোগীদের সজনে পাতাকে একমাত্র প্রতিষেধক হিসেবে বিবেচনা করবেন না। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আর বিশেষ করে যা কিছু খাবেন একজন বিশেষজ্ঞ পুষ্টিবিদ অথবা ডাক্তারের পরামর্শ নিয়ে খাওয়া উচিত। সজনে পাতার অনেক উপকারিতা, পাশাপাশি কিছু খারাপ গুণও রয়েছে। তাই আমাদের উচিত যাই খাবো একজন বিশেষজ্ঞ ডাক্তার অথবা পুষ্টিবিদের পরামর্শ নিয়ে খাওয়া হলে আমাদের স্বাস্থ্য ভালো থাকবে। হ্যালো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, তাহলে আমার ভিডিওটি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।